আরে ধর্ষণের সরকার, আরে নারী সুরক্ষার সরকার, আরে Sandeshkhali চলছে কেন? mamata banerjee জবাব দাও। আরে আরে Sandeshkhali চলছে কেন? mamata banerjee জবাব দাও। সন্দেশখালীর মা বোনের আপনারা সকলে জানেন পশ্চিমবঙ্গ সরকারের দ্বারা যে লাগামহীন দুর্নীতি চলছে তার প্রতিবাদে আজকে আসানসোল যুব মোর্চা আমাদের উষাগ্রাম মোড়ে এখানে অবস্থান বিক্ষোভে বসেছে। তৃণমূল সরকারকে হুঁশিয়ারি দিতে চায় যে লাগামহীন দুর্নীতির সাথে সন্ত্রাস করে দেওয়া হয়েছে, তার প্রতিবাদে আজকে যুব মোর্চা রাস্তার অবস্থান। কলকাতা পুলিশের কাছে যদি আপনারা ভেবে থাকেন যুব মোর্চাকে ভয় দেখিয়ে আটকে রাখবেন, তাহলে আপনারা ভুল ভাবছেন। আমরা এর থেকে বড় বড় আন্দোলনের রূপ নেবে আমাদের এই রাস্তার।
কয়েক ঘন্টা নয়, কয়েকদিন নয়, সপ্তাহের পর সপ্তাহ নিয়ে যায় এই তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা।
বিক্ষোভ সমাবেশ মাননীয় আমাদের যিনি সাধারণ সম্পাদক আছেন ঘোষণা করেছেন।
নির্যাতন হচ্ছে কেন? মুখ্যমন্ত্রী জবাব চাই, জবাব দাও। এই অত্যাচার, বর্বরোচিত অত্যাচার হচ্ছে কেন? মুখ্যমন্ত্রী জবাব চাই, জবাব দাও। এই পুলিশ তুমি উর্দি ছাড়ো, এই পুলিশ তুমি উর্দি ছাড়ো, এই পুলিশ তুমি উর্দি ছাড়ো। এই তৃণমূলী সন্ত্রাস মমতা নেতৃত্বে হচ্ছে কেন? মুখ্যমন্ত্রী জবাব চাই, জবাব দাও। অবিলম্বে দোষীদের শাস্তির দাবিতে মোর্চা, যুব মোর্চা, মহিলা মোর্চা রাজপথে।
মহিলা মোর্চা, যুব মোর্চা রাজপথে।
মায়েদের অত্যাচার তৃণমূল কংগ্রেস জবাব চাই, জবাব দাও। মায়েদের অত্যাচার পুলিশ মন্ত্রী জবাব চাই, জবাব দাও। মুখ্যমন্ত্রী চুপ করেছে, তোমার জবাব তোমায় দিতে হবে। মুখ্যমন্ত্রী দিক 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 কার। মহিলা মুখ্যমন্ত্রী মেয়েদের উপর অত্যাচার করে দিক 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 কার। Sandeshkhali এখনো দোষীদের অ্যারেস্ট হচ্ছে না, পুলিশ মন্ত্রী জবাব চাই, জবাব দাও। জবাব তোমায় দিতে হবে, জবাব তোমায় দিতে হবে। পুলিশ মন্ত্রী দিক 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 কার। চোর মুখ্যমন্ত্রী দিক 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 কার। চোর মুখ্যমন্ত্রী দিক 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 কার।
বিজেপি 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 জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ। বিজেপি নেতৃত্বে ছাত্র যুব লড়ছে, লড়বে। বিজেপি নেতৃত্বে ছাত্র যুব লড়ছে, লড়বে। খুন ধর্ষণ হচ্ছে কেন? পুলিশ মন্ত্রী জবাব চাই, জবাব দাও। সন্দেশখালীতে খুন ধর্ষণ হচ্ছে কেন? পুলিশ মন্ত্রী জবাব চাই, জবাব দাও। খুন ধর্ষণ হচ্ছে কেন সন্দেশখালীতে? মুখ্যমন্ত্রী জবাব চাই, জবাব দাও। খুন ধর্ষণ হচ্ছে কেন? মুখ্যমন্ত্রী জবাব চাই, জবাব দাও। বলি mamata banerjee হায় হায়, mamata banerjee হায় হায়, হীরক রানী হায় হায়, হীরক রানী হায় হায়, চোরের রানী হায় হায়, চোরের রানী
গাড়ি রুখতে হবে, তুমি গাড়ি লিখে
মমতা ব্যানার্জিকে
কে নি তুই সামনে এসো না, আমি তো
মুখ্যমন্ত্রী জবাব চাই, জবাব দাও। mamata banerjee খুন ধর্ষণ হচ্ছে কেন? মুখ্যমন্ত্রী জবাব চাই, জবাব দাও। বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ, শুভেন্দু অধিকারী জিন্দাবাদ, বাংলা দামাল ছেলে শুভেন্দু অধিকারী জিন্দাবাদ, বাংলা দামাল ছেলে শুভেন্দু অধিকারী জিন্দাবাদ।
শুনুন, আজকে সন্দেশখালীতে সন্দেশখালীতে রাজ্যের পুলিশ প্রশাসন যে ন্যাক্কারজনক ঘটনা ঘটিয়েছে, সাধারণ মানুষদের উপর অত্যাচার করছে, নারীদের সম্মান ভুলণ্ঠিত করেছে। সেখানে আজকে সন্দেশখালীতে একটা অরাজকতা পরিবেশ তৈরি হয়েছে। প্রশাসন বলতে কোনো কিছু আছে, সরকার বলতে কোনো কিছু আছে, এটা আজকে বোঝা যাচ্ছে না। সরকারি মদতে, পুলিশ প্রশাসনের মদতে সেখানকার মানুষ আজকে, সেখানকার দুষ্কৃতীরা আজকে সাধারণ মানুষদের উপর যেভাবে নির্যাতন করছে, যেভাবে জানমাল থেকে শুরু করে মানুষের জীবন আজকে বিপন্ন করে তুলেছে, মায়েদের মায়েদের সম্মানকে ভুলণ্ঠিত করেছে, তার প্রতিবাদে আমরা ভারতীয় জনতা পার্টি আজকে সারা পশ্চিমবঙ্গের সব জায়গাতে আমরা পথ অবরোধ করছি। তুফানগঞ্জে যুব মোর্চার নেতৃত্বে এখানে আমরা পথ অবরোধে সামিল হয়েছি। আমাদের দাবি হচ্ছে সন্দেশখালীতে অরাজকতা যে পরিবেশ রাজ্যের পুলিশ প্রশাসন, রাজ্যের সরকার তৈরি করেছে, তার অবসান করতে হবে। রাজ্যে তিনশো ছাপ্পান্ন ধারা জারি করে, রাষ্ট্রপতি শাসন জারি করে, আধা সামরিক বাহিনী মোতায়েন করে রাজ্যের মানুষের সুষ্ঠু পরিষেবা, জানমালের যে সুনিশ্চিতকরণ সেটা করতে হবে।
কতক্ষণ ধরে চলবে?
চলবে, আমাদের দাবি পূরণ না হওয়া পর্যন্ত চলবে। প্রশাসন আসবে, তাদের সঙ্গে কথা হবে।
তারপরে বলেন কি নাম একটু তার?
উজ্জ্বল কান্তি প্রসাদ, জেলা সহ সভাপতি, বিজেপি কোচবিহার।
ভারত মাতা কি। সন্দেশখালীতে মহিলাদের উপরে নির্যাতন হচ্ছে, কার স্বার্থ পদার্থ মুখ্যমন্ত্রী জবাব দাও। জবাব দেবে না, জবাব দেবে না। বন্দে মাতরম, বন্দে মাতরম,
নির্যাতন হচ্ছে কেন মুখ্যমন্ত্রী জবাব দাও।
মুখ্যমন্ত্রী হায়। বন্দে মাতরম। যুব মোর্চা জিন্দাবাদ। সন্দেশখালীতে মহিলাদের উপরে নির্যাতন কার স্বার্থে মুখ্যমন্ত্রী জবাব দাও। এই জবাব তুমি দেবে না, এই জবাব দেবে না।
সন্দেশখালীতে মহিলাদের উপরে নির্যাতন হচ্ছে, কার স্বার্থে অপদার্থ মুখ্যমন্ত্রী জবাব দাও। জবাব দেবে না। বিজেপি সন্দেশখালীতে মহিলাদের উপর নির্যাতন হচ্ছে, কার স্বার্থে অপদার্থ মুখ্যমন্ত্রী জবাব দাও। সন্দেশখালীতে মহিলাদের উপরে নির্যাতন হচ্ছে কেন অপদার্থ মুখ্যমন্ত্রী জবাব দাও। জবাব দেবে না।
শুভদা শুভদা
ভারত মাতা কি, ভারত মাতা কি।
পিছা পিছা লং শট নেই, শটটা ভালো হয়। রানা পিছা, রানা পিছা।
শেখ শাহজাহানের সরকার, শেখ শাহজাহানের সরকার, এই অনুব্রত সরকার, এই আরাবুলের সরকার, শেখ বিজেপি যুব মোর্চা যুব মোর্চা লড়ছেই লড়বে, নিরাপত্তার স্বার্থে বিজেপি লড়ছেই লড়বে। বন্দে মাতরম। জবাব দেবে না। বন্দে মাতরম। বিজেপি জিন্দাবাদ, যুব মোর্চা জিন্দাবাদ।
জানেন, গত কয়েকদিনে সন্দেশখালিতে যা ঘটেছে, আমাদের পশ্চিমবঙ্গের মায়েদের লক্ষ্মীর ভাণ্ডার দিয়ে ভুলিয়ে রাখার চেষ্টা হচ্ছে, কিন্তু আমরা দেখছি সেই মা বোনেদের সম্ভ্রম, ইজ্জত সমস্ত কিছু সন্দেশখালিতে লুট হয়েছে। আমরা আশঙ্কা প্রকাশ করেছি এটা শুধু সন্দেশখালি নয়, পশ্চিমবঙ্গের কোনায় কোনায় এরকম সন্দেশখালি আছে এবং পশ্চিমবঙ্গের কোনায় কোনায় শেখ শাহজাহানদের মতো তৃণমূলের যারা রত্ন তারা ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। আমরা এখান থেকে দাবি করছি, যারা সন্দেশখালির মা বোনেদের ইজ্জত লুট করেছে, সম্ভ্রম নষ্ট করেছে, তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে এবং সন্দেশখালির নিরীহ যারা সাধারণ গ্রামবাসী, যাদেরকে পুলিশ গ্রেপ্তার করেছে প্রতিবাদের কারণে, তাদেরকে নিঃশর্তে মুক্তি দাবি মুক্তি দিতে হবে। আমরা সেই দাবিতে এখানে ভারতীয় জনতা যুব মোর্চা কোচবিহার জেলার পক্ষ থেকে পথ অবরোধে সামিল হয়েছি।
কতক্ষণ চালাবে?
আমরা আমাদের দাবি না পাওয়া পর্যন্ত আমাদের চলতে থাকবে। আমাদের দৈনন্দিন, আজকে তুফানগঞ্জে হয়েছে, কোচবিহারে হচ্ছে, আগামীকাল কোচবিহার জেলার সমস্ত জায়গায় আমরা চেষ্টা করছি, সমস্ত জায়গায় আমরা কর্মসূচি চালিয়ে যাব। আমরা বার্তা দিতে চাই যে সন্দেশখালী সাধারণ মানুষের পাশে আমরা আছি।
মুখ্যমন্ত্রী ধিক ধিক।
বিজেপি কার্যালয় থেকে মূলত তাদের এই মিছিল শুরু হয়েছে এবং এই মুহূর্তে রাস্তায় কোচবিহার সব থেকে ব্যস্ততম রাস্তা চৌপতি, সেই মারাপোড়া চৌপতিতে আমরা রয়েছি। সরাসরি করছি খবর।
আমার নাম্বারটা তোমার কি
পথে নেমেছে। সারা পশ্চিমবঙ্গের মা বোনেদের আমি অনুরোধ করব, আপনারা তৃণমূলের এই শেখ শাহজাহানদের বিরুদ্ধে, কারণ শেখ শাহজাহানরা শুধুমাত্র সন্দেশখালীতে নয়, কোচবিহার থেকে কাকদ্বীপ পশ্চিমবঙ্গের সর্বত্র এই তৃণমূলের শেখ শাহজাহানরা রয়েছে। আপনারা এই শেখ
হুম শুভদা শুভদা।
সন্দেশখালীতে মহিলাদের উপরে নির্যাতন হচ্ছে কেন? অপদার্থ মুখ্যমন্ত্রী জবাব দাও। জবাব দেবে না, জবাব দেবে না, নির্যাতনকারী সরকার, নির্যাতনকারী সরকার।
বন্দে মাতরম। বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ। সন্দেশখালীতে মা বোনদের উপর নারকীয় অত্যাচারের প্রতিবাদে আমাদের অবস্থান চলছে, চলবে, চলছে, চলবে। তার চক্রান্তে সন্দেশখালীতে অত্যাচার করা হলো, মুখ্যমন্ত্রী জবাব চাই, জবাব দাও, জবাব চাই, জবাব দাও। তার চক্রান্তে সন্দেশখালী মা বোনদের উপর নারকীয় অত্যাচার করা হলো, মুখ্যমন্ত্রী জবাব চাই, জবাব দাও, জবাব চাই, জবাব দাও। সন্দেশখালীর মা বোনদের নিরাপত্তা স্বার্থে আমাদের অবস্থান চলছে, চলবে। বন্দে মাতরম, বন্দে মাতরম। বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ। ভারতের সন্দেশখালীতে মা বোনদের উপর নারকীয় অত্যাচারের প্রতিবাদে আমাদের অবস্থান চলছে, চলবে, চলছে, চলবে। অবিলম্বে শেখ শাহজাহান বাহিনীকে গ্রেফতার করতে হবে। অবিলম্বে শেখ শাহজাহান বাহিনীকে গ্রেফতার দাবিতে আমাদের অবস্থান চলছে, চলবে, চলছে, চলবে। ভারত মাতা কি।
বিজেপি জিন্দাবাদ, ভারতীয় জনতা মহিলা মোর্চা জিন্দাবাদ। মুখ্যমন্ত্রী জবাব অবস্থান চলছে, চলবে, চলছে, চলবে। ভারত মাতা কি জয়, শ্রীরাম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। বিজেপি জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। বিজেপি মহিলাদের নিরাপত্তা দাবিতে আমাদের অবস্থান চলছে, চলবে, চলছে, চলবে। ভারতীয় জনতা মহিলা মোর্চা জিন্দাবাদ।
আর যারা মায়েদেরকে সম্মান করেন না, তাদেরকে বলবো তারা এই লড়াইটাকে সম্মান করবেন। লড়াই চলতেই থাকবে যতদিন না পশ্চিমবঙ্গ শুদ্ধ হচ্ছে।
নমস্কার।
আরে আপনারা জানেন Sandeshkhali, Sandeshkhali তার যে অবস্থা আপনারা জানেন।
সন্ত্রাসবাদী Sandeshkhali সন্ত্রাসবাদীর বিরুদ্ধে বিজেপি লড়ছে, লড়বে। তৃণমূল দুষ্কৃতীর বিরুদ্ধে বিজেপি লড়ছে, বিজেপি লড়ছে, লড়বে, লড়ছে, লড়াই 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 চাই। এই খুনি তৃণমূল সরকারের বিরুদ্ধে বিজেপি। Sandeshkhali মহিলাদের উপর অত্যাচার হচ্ছে কেন mamata banerjee জবাব দাও, জবাব তোমায় দিতে হবে।
আপনারা চাপা দেওয়ার চেষ্টা করছেন। ছাড়া এই আন্দোলনের জন্য যারা দশ বছর ধরে করেছে তাদের বিরুদ্ধে আপনারা নীরব ছিলেন। তাই শিবু হাজরাকে গ্রেপ্তার করা যায় না, শেল্টারে রেখে রেখে দেওয়া হয়, গ্রেপ্তার করা হয়। প্রশাসনের কাছে বাড়িতে পাঠিয়ে দিত, আপনারা মাধ্যমে দেখেছেন, প্রশাসন সরাসরি শাহজাহান শেখের কাছে পাঠিয়ে দিত প্রশাসন।
জবাব চাই, জবাব দাও। দিকে দিকে সমস্ত মানুষ এক হও।
আপনারা জানেন Sandeshkhali বুকে যে ঘটনা, সমগ্র পশ্চিম প্রতিবাদ এখনো সংগঠিত হয়নি। মানুষ প্রস্তুত হচ্ছে, সমস্ত মানুষ প্রতিবাদ করার জন্য রাস্তায় নামছে। আজ
এই হাবড়া গ্রামীণের পক্ষ থেকে ভারতীয় জনতা জনতা পার্টির যে আমাদের আজকে প্রতীকী যে পথ অবরোধ, আপনারা জানেন এর কারণটা আপনাদের একটু জানার দরকার যে পশ্চিমবঙ্গের Sandeshkhali সুন্দরবনে, সেখানটাতে আপনারা বিভিন্ন সংবাদ মাধ্যমের মাধ্যমে টিভির মধ্য দিয়ে আপনারা দেখেছেন যে এরকমও এই একবিংশ শতাব্দীতে এই যে যে পশ্চিমবঙ্গ, যে পশ্চিমবঙ্গ মুনি ঋষি, বিভিন্ন মনীষী এবং যারা দেশের জন্য আত্মবলিদান দিয়েছেন, সেই স্বাধীনতা সংগ্রামী সব থেকে বেশি ভারতবর্ষের মধ্যে। আজকে পশ্চিমবঙ্গ একটা সোনার বাংলা ছিল, সেই পশ্চিমবঙ্গে যার নাম সারা পৃথিবীতে ছড়িয়ে আছে, সেই পশ্চিমবঙ্গের মধ্যে Sandeshkhali, যেখানে তৃণমূলের হারমাত সেই শেখ শাহজাহান থেকে শুরু করে আরো অনেকে, সেখানে মা বোনদের উপরে বছরের পর বছর তারা অত্যাচার চালিয়েছে। সেখানকার মানুষকে মানুষ বলে গণ্য না করে তাদের টাকা পয়সা, জমি জায়গা সব লুণ্ঠন করেছে। আজকে আমরা এরকম সময় দাঁড়িয়ে, একবিংশ শতাব্দীতে এই অবস্থাতে দাঁড়িয়ে মানুষের উপরে এই পশুর মতন যে অত্যাচার, সেই অত্যাচার সংগঠিত হয়েছে। mamata banerjee র যে দল, সেই দলের যে সম্পদ, সেই শেখ শাহজাহান থেকে শুরু করে এরকম অনেক। আজকে শেখ শাহজাহান শুধু এই সন্দেশখালীতে নয়, এই পশ্চিমবঙ্গের বিভিন্ন অলি গলিতে বিভিন্ন জায়গাতে আছে, যার শেল্টার দিচ্ছে পুলিশ প্রশাসন, পুলিশ এবং প্রশাসন, এবং তার উপরে আছে এই mamata banerjee. আজকে mamata banerjee র যে দল, সেই দল সংগঠিত ভাবে ক্রাইম করছে, নিচ থেকে উপর পর্যন্ত পুরো দলটাই একদম নষ্ট হয়ে গেছে। অনেক আশা করে আপনারা দু হাজার এগারো সালে এই দলকে ক্ষমতায় এনেছিলেন। আজকে দেখুন সেই দল খাল কেটে কুমির না, সেখানে একদম পুরো আরো যদি কোনো কিছু হয়, বাজে কিছু হয়, সেটা করা হয়েছে। আজকে আপনাদের কাছে, সাধারণ জনগণের কাছে আবেদন করব ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে, যে সন্দেশখালীর যে ঘটনা ঘটেছে, এই ঘটনা যাতে কোথাও না হয় তার জন্য আমাদের প্রতিরোধ, তার জন্য আমাদের প্রতিবাদ, তার মধ্যে আমাদের সংগঠিতভাবে আমাদের লড়াই করতে হবে। এই লড়াই ভারতীয় জনতা পার্টি জারি থাকবে যতক্ষণ না পর্যন্ত সন্দেশখালীর প্রত্যেকটা যারা এই ঘটনার সাথে জড়িত, যারা যেসব হারমাত বাহিনী, তারা সবাই গ্রেপ্তার না হয় এবং গ্রেপ্তার হওয়ার পরে তাদের উপযুক্ত সাজা না হয়। আমি আর কথা বাড়াবো না। আপনাদের এই ছোট্ট পথ অবরোধের মধ্যে দেখুন, সন্দেশখালীতে আমাদের ভারতবর্ষের মধ্যে পশ্চিমবঙ্গ, পশ্চিমবঙ্গের মধ্যে Sandeshkhali, এরকম সন্দেশখালীর মতন জায়গা আমাদের পশ্চিমবঙ্গে অনেক আছে, যেখানে আপনারা দেখেছেন গত কয়েকদিন ধরে আমরা বারবার ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে বলে আসছি, সেখানে মা বোনদের উপরে অত্যাচার হচ্ছে দিনের পর দিন, বছরের পর বছর। আজকে সেটা সত্য প্রমাণিত হয়েছে। আজকে আপনারা দেখেছেন মিডিয়ার মাধ্যমে, আপনারা টিভির মাধ্যমে, বিভিন্ন সংবাদ মাধ্যমের মধ্য দিয়ে
যে সেখানে আমাদের এই যে যে যারা মা বোনেরা আছে, যারা সনাতন ধর্মের যারা আছে, তাদের উপরে অত্যাচার, রাতের পর রাত তাদের ওখান থেকে ডেকে নিয়ে পার্টি অফিসে, তৃণমূলের পার্টি অফিসে নিয়ে যাওয়া হতো। আপনারা ভাবুন, এরকম একটা ভয়ঙ্কর জায়গায় আজকে এই একবিংশ শতাব্দীতে যে সন্দেশখালির মতন জায়গা পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গাতে রয়েছে, তারা মুখ ফুটে বলতে পারে না। আজকে যেরকম একটা জায়গাতে বিস্ফোরণ না হলে পরে বোঝা যায় না, যেরকম বোমা আছে, সেরকম সন্দেশখালিতে আজকে এটা হওয়ার পরে বোঝা গেছে যে সন্দেশখালির অবস্থা কীরকম। আমি সাধারণ মানুষের কাছে আজকে আর্জি করব, আজকে সাধারণ মানুষের কাছে এটা আমাদের যে দাবি, আপনারা গর্জে উঠুন। আপনারা এই যে যে আজকে আপনার ঘরে, আমাদের ঘরে, সবার ঘরে মা বোনেরা আছে, তাদের উপর তাদের সঙ্গে যদি এরকম হয় তাহলে পরে সেই অবস্থা কি হবে আপনারা ভাবুন। তৃণমূলের সরকার, তৃণমূলের যারা এই যে যে বাহিনী রয়েছে, তারা সব জায়গাতে এরকম করছে, মানুষ বলতে পারছে না, শুধুমাত্র প্রশাসনের ভয়ে, পুলিশের ভয়ে। আজকে সেই জায়গা থেকে বেরোতে হবে। আজকে Sandeshkhali পথ দেখিয়েছে, সেখানকার মা বোনেরা আজকে ঝাঁটা, আজকে লাঠি, আজকে কুড়োল, আজকে দা, সব কিছু নিয়ে তারা রাস্তায় নেমেছে। কিসের জন্য? কারণ এতদিনের এই যে যে বছরের পর বছর ধরে তাদের উপরে যে অত্যাচার, শুধুমাত্র ইজ্জত হানি না, শুধুমাত্র ইজ্জত লুণ্ঠন না, তাদের জমি জায়গা দখল করা, তাদের যা ইচ্ছে তাই করা, মানুষকে মানুষ বলে গণ্য না করার যে জায়গাটা, আজকে সেখানে মানুষ ক্ষোভে ফেটে ফেটে পড়েছে। এখানে বিজেপি বা অন্য কোনো দলের কথা না, এখানে সাধারণ মানুষ ফেটে পড়েছে। আর এই যে যে আজকে যে Sandeshkhali পথ দেখিয়েছে, সারা পশ্চিমবঙ্গ আগামীতে পথ দেখাবে। এবং মমতা ব্যানার্জির যে সরকার, যে অত্যাচারের সরকার, যে লুণ্ঠনের সরকার, যে শোষণের সরকার, তার অবসান হবে সামনে।
জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম।
আরে শাহজাহানের মতন এরকম, শাহজাহান তো তৃণমূলের রত্ন, এরকম শাহজাহান, আরাবুল থেকে শুরু করে প্রত্যেকে, এই যে দুই আরাবুলকে গ্রেপ্তার করেছে, আজকে এই আরাবুলকে গ্রেপ্তার করে ওকে আবার জামিনে ছাড়াবে, কারণ লোকসভা ভোট আসছে, এ তো রত্ন, একে দিয়ে আবার ভোট লুট করবে। শাহজাহান যদি ওখানে গ্রেপ্তার হয়ে যায় তাহলে পরে তো ওখানে জিততে পারবে না তৃণমূল। আজকে সবই হচ্ছে লোক দেখানো, আর এর নাটের গুরু হচ্ছে mamata banerjee. সবকিছু, যত চুরির টাকা mamata banerjee, সবকিছুর নাটের গুরু হচ্ছে mamata banerjee, উনি সবকিছু জানে। আর আজকে একজন মহিলা মুখ্যমন্ত্রী থাকা অবস্থায় পশ্চিমবঙ্গে মহিলাদের উপরে এই যে শোষণ, এই যে অত্যাচার, এটা মেনে নেওয়া যায় না। ভারতীয় জনতা পার্টি মানবে না এবং এই পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ মানবে না, দূরে ছুড়ে ফেলে দেবে। আর কয়েকদিনের মধ্যে তৃণমূল এই যখন ক্ষমতা থেকে যাবে, একটা সাইনবোর্ডে পরিণত হবে, এটা আমি বলে দিলাম।